তাদের কাছে বড় প্রশ্ন থাকে, তার সঙ্গে মানুষের সম্পর্ক কত নিবিড়। আমি জিজ্ঞেস করছিলাম এই স্মরণসভার আগে, স্মরণসভা সকালে কেন? শিশিরদা তো খুন হয়েছেন সন্ধ্যের সময়। কমরেড দুর্যোধন দা সহ সব কমরেডরা বললেন যে আসলে বিকেলের দিকেই আমরা স্মরণসভা করতাম। আজকে তৃণমূল কংগ্রেসের জন্মদিন, ফলে তৃণমূল কংগ্রেসের জন্মদিনে আনন্দ করবে, অতএব দুঃখ করার কোনো জায়গা থাকবে না। শাসক এইরকমই নিষ্ঠুর হয়। বিকেলের মৃত্যু ঘটল, বিকেলে স্মরণসভা করা যাবে না, স্মরণসভা করতে হবে সকালের দিকে। মঙ্গলকোটের মাটিতে শুধু শিশিরদা একাই খুন হননি, মঙ্গলকোটের মাটিতে একটার পর একটা রক্ত ঝরেছে। একেবারে বনমালী কুশমেটে সহ দুজন কমরেড প্রথমেই শহীদ হন জমির লড়াই, জমির আন্দোলনের মধ্যে, পাঁচকড়ি মাঝি, বনমালী কুশমেটে। তারপর খুন একটার পর একটা ঘটেছে। জোড়া খুন, মাস্টারমশাইরা খুন হয়েছে, ফাল্গুনী খুন হয়েছে। কেন মঙ্গলকোটের মাটিতে এত রক্ত ঝরেছে? মঙ্গলকোটের মাটিতে এত রক্ত ঝরার কারণটা কি? এ কারণ কি শুধু কিছুমাত্র মানুষকে সরিয়ে দেওয়া? তা ছিল না। আসলে মঙ্গলকোটের মাটির জমির যে লড়াই, এখানে জমিদারদের বিরুদ্ধে মঙ্গলকোটের মানুষের যে লড়াই, এখানকার মানুষের যে সংগ্রাম, এই সংগ্রাম বিস্তৃত হয়েছিল গোটা পূর্ব বর্ধমান জেলায়, বর্ধমান জেলায়। মঙ্গলকোটের জমির লড়াই সম্পূর্ণ হয়েছে, কিন্তু প্রতিক্রিয়ার শক্তি শেষ হয়ে যায়নি। তারা চেষ্টা করেছে জনগণকে যারা ঐক্যবদ্ধ করে, মানুষের জোটকে যারা তৈরি করে, তার দিকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা হয়েছে। এই জন্য মঙ্গলকোটের মাটিতে একটার পর একটা খুন হয়েছে। দেখেছিলাম ঝাড়গ্রামের জোনাল কমিটির 15 জন মেম্বারের মধ্যে জোনাল কমিটির 11 জন মেম্বারকে খুন করে দেয় অতি বামপন্থীর নাম নিয়ে দুষ্কৃতীরা। মঙ্গলকোটের মাটি, কালনার মাটি, আমাদের জেলার এই ধরনের অনেক খুনই 2006 সালের পর থেকে সংগঠিত হয় 2008 সালে। সেই কারণেই কমরেড শিশির চ্যাটার্জি খুন হন। ভেবেছিল সোভিয়েত রাশিয়ার পতনের পর আর কমিউনিস্ট পার্টির অস্তিত্ব থাকবে না। রাশিয়া, পূর্ব ইউরোপে একটার পর একটা দেশে সমাজতন্ত্রের বিপর্যয় ঘটেছে। শাসক মনে করেছিল আর সমাজতন্ত্র মাথা তুলে দাঁড়াতে পারবে না। এই জন্যই ঘোষণা করা হয়েছিল যে সমাজতন্ত্র শেষ, কমিউনিস্ট পার্টি শেষ, এক মেরু বিশ্ব ব্যবস্থা চালু হলো।
হয়ে যাবেন। আমাদের দেশে সরকারি সংস্থা বিএসএনএল আছে, আর বেসরকারি সংস্থা আছে জিও। জিওকে গোটা বাজার পাইয়ে দিতে হবে মোবাইলে। কোটি কোটি টাকা মুনাফা যাতে করতে পারে তার ব্যবস্থা করতে হবে। আমাদের দেশের এই পরিষেবা, টেলিকম পরিষেবা হচ্ছে সরকারি পরিষেবা। সেখানে বিএসএনএল কে কোনো অধিকার দেওয়া হলো না, 5G-র কোনো অনুমতি দেওয়া হলো না, কিন্তু জিও 5G-র অনুমতি পাবে। জিওকে 5G-র অনুমতি দেওয়া হলো। বাজারকে দখলের ব্যবস্থা করে দিতে হবে, রাষ্ট্রকে উদ্যোগ গ্রহণ করতে হবে। রাষ্ট্রের তারা দেশপ্রেমিক না? আমাদের দেশের জনগণের সম্পদকে যারা আমাদের দেশের পুঁজির হাতে, বিদেশি পুঁজির হাতে তুলে দিতে চায়, তারা দেশপ্রেমিক। কারা দেশপ্রেমিক? আপনারা জানেন আমাদের দেশের আদানি, ইতিমধ্যে আদানির যে দুর্নীতিটা প্রকাশিত হয়েছে, এই দুর্নীতির বিরুদ্ধে যারা সোচ্চার তাদের বলা হচ্ছে দেশদ্রোহী। আমাদের দেশে আদানির দুর্নীতি প্রকাশ হওয়ার পর থেকে আদানির শেয়ার মার্কেট কমে গেল। আমাদের দেশের বিএনএল, আমাদের দেশের এসবিআই কে বলা হলো আরো বেশি দরে আদানির টাকাকে, আদানির শেয়ারকে হচ্ছে কিনতে হবে। যে শেয়ার মূল্য কমে গেল, তার ফলে লস হয়ে গেল, আবার নতুন করে অনেক বেশি দরে আদানি শেয়ার কেনার নির্দেশ দেওয়া হলো। আমাদের দেশের সম্পদ, রাষ্ট্রীয়ত্ব ব্যাংক, সেই ব্যাংকের টাকা এইভাবে আদানির টাকায় পরিণত করে দেওয়া হচ্ছে। যারা দেশের মানুষের রক্ত ঘাম জল করা টাকা ব্যাংকে রাখে, তাদের টাকা আদানির হাতে তুলে দেয়, তারা দেশদ্রোহী না? সেটা রক্ষা করার জন্য, দেশের সম্পদকে রক্ষা করার জন্য লড়াই করে, তারা দেশপ্রেমী। কারা দেশপ্রেমী? কারা দেশপ্রেমী? দেশি বিদেশি পুঁজির হাতে আমাদের দেশের সম্পদকে তুলে দিচ্ছে। আমাদের দেশের সব সম্পদের যদি হিসেব করা হয়, তাহলে সব সম্পদের মধ্যে 57% সম্পদের মালিক আমাদের দেশের মাত্র 10টা পরিবার। 10টা পরিবার মালিক হচ্ছে 57% সম্পদের। আর আমাদের দেশে 60 কোটি জনগণ মালিক মাত্র 13% সম্পদের। সম্পদ জড়ো হচ্ছে, জনগণকে বিভ্রান্ত করা হচ্ছে, জিডিপি বাড়ছে। আমাদের দেশে দারিদ্র সব থেকে বেশি বৃদ্ধি পাচ্ছে, আমাদের দেশে অশিক্ষা বৃদ্ধি পাচ্ছে, আমাদের দেশের মানুষের ক্রয় ক্ষমতা দিনের পর দিন কমছে, আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা শেষ, আমাদের দেশের স্বাস্থ্য ব্যবস্থা শেষ, ধ্বংসের দিকে চলে যাচ্ছে, সব কিছু প্রাইভেটাইজেশন হচ্ছে। আমি কমরেডদের কাছে এই কথা বলি, যারা দেশকে রক্ষা করতে চায় তারা খুন হয়ে যায়, যারা দেশের সম্পদের পক্ষে লড়াই করে তারা খুন হয়েছে এই সময়। কমরেড শিশির চ্যাটার্জিরা খুন হয়েছে এই কারণে, যাতে দেশের সম্পদ, জনগণের সম্পদ লুট হতে না পারে, শোষিত হতে না পারে। পরিবর্তন হচ্ছে। শাসক শ্রেণী তার নতুন নতুন চেহারায় শোষণের কায়দাকে মানুষের কাছে নিয়ে আসছে। অতীতের ধারায় আর শোষণ নেই। নিপীড়ন, বঞ্চনা, শোষণের চেহারা নতুন নতুন ভাবে উপস্থিত করছে। আমাদের সেই শোষণের জায়গাকে জানতে হবে, কিভাবে নতুন করে শোষণ করছে, কোন নতুন শোষণের পদ্ধতি তারা গ্রহণ করেছে আমাদের জানতে হবে। একটা সময় ছিল যখন জমির মালিক ছিল জমিদার, চৈতন্যপুরের রায়চৌধুরীরা ছিল জমির মালিক, আর এই এলাকার কৃষক সেই জমি চাষ করত। জমি চাষ করার পর যা ফসল হতো, সেই ফসল ভাগের দিতে অথবা কর দিতে, জমিদারের খাজনা দিতে সব ধান তার হচ্ছে চলে যেত। এখন জমি আর জমিদারের নেই, কৃষকের জমি, কিন্তু কৃষক জমি চাষ করার পরও কৃষকের সংসার চলে না। আমাদের দেশের কর্পোরেট তার টাকা মিটাতে মিটাতে আমাদের দেশের কৃষকের সব শেষ উৎপাদন খরচ বাড়তে বাড়তে এমন জায়গায় চলে যায় যে উৎপাদন হওয়ার পর যে ধান, সেই ধান থেকে তার সংসার চলে না, তার বাড়তি কোনো অর্থ থাকে না। আজকে এই অবস্থায় চলে গেছে আমাদের দেশ। এই জন্য নতুন যে শোষক, আমাদের দেশের কর্পোরেট নতুন ভাবে শোষকের চেহারায় সামনে আসছে, সেই শোষককে জানতে হবে কেন চাষি চাষ করার পর তার সব খেতে পায় না, কেন গরিব মানুষের তার মজুরি বাড়ে না, কেন দেশ জুড়ে কাজ নেই, কেন দিনের পর দিন জিনিসের দাম বাড়ছে, কেন মানুষের সরকারের নিয়ন্ত্রণে নেই প্রত্যেকটা জিনিস। সবজি চাষ করে কৃষক, কৃষক কোনো সবজির দাম পায় না। এই শ্রেণী বিভক্ত সমাজের পরিবর্তনের জন্য আমাদের লড়াই করতে হবে। শোষিত মানুষকে ঐক্যবদ্ধ করতে হবে, শোষকদেরকে চেনাতে হবে, শোষকদের বিরুদ্ধে সংগ্রাম সংগঠিত করতে হবে, শ্রেণী সংগ্রামকে এগিয়ে নিয়ে যেতে হবে, বিভাজনের রাজনীতিকে পরাস্ত করতে হবে, মানুষের সঙ্গে মানুষকে টুকরো টুকরো করে দেওয়ার চেষ্টাকে পরাস্ত করতে হবে। তাহলে আমরা প্রকৃতপক্ষে কমরেড শিশির চ্যাটার্জিকে স্মরণ করতে পারবো। আমরা মানুষের মুক্তি চাই, শোষণের হাত থেকে মুক্তি চাই। গণতান্ত্রিক কথা বলার ঠোঁট গোটা গলা পিষে দিচ্ছে একদিকে দিল্লি সরকার, আর একদিকে রাজ্যের সরকার মমতা ব্যানার্জি। এরা মানুষের গণতন্ত্রকে লুট করছে। মানুষ যাতে খোলাখুলি কথা বলতে পারে, মত প্রকাশ করতে পারে, আমরা তার স্বাধীনতা চাই, খোলা মতের স্বাধীনতা চাই। তার জন্য আমাদের লড়াই করতে হবে। আমাদের কালে গ্রামে ছোটখাটো যা ঘটনা আছে, তার ভিত্তিতে মানুষকে ঐক্যবদ্ধ করতে হবে এবং সেই ঐক্য, মানুষের ঐক্য আমার আগামী দিনে আমাদের যে লক্ষ্য, সেই লক্ষ্য পূরণ করতে পারে। আপনারা সেই কাজে আপনারা নিয়োজিত হবেন, এই আশা রেখে আপনাদের প্রত্যেককে এখানে উপস্থিত আছেন ও আরেকবার অভিনন্দন জানিয়ে, কমরেড শিশির চ্যাটার্জির প্রতি আরেকবার শ্রদ্ধা জানিয়ে, কমরেড শিশির চ্যাটার্জি অমর রহে, কমরেড শিশির চ্যাটার্জি লাল সালাম, কথা বলে আপনাদের আরেকবার অভিনন্দন জানিয়ে আমি আমার